আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, Teachers' Educare-এর পক্ষ থেকে তোমাদের শুরুতেই জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি নবম শ্রেণী বিষয় রসায়ন অ্যাসাইন অ্যাসাইনমেন্ট নাম্বার দুই। নবম শ্রেণীর আজকের রসায়ন বিষয়ে বিষয়ে যে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি দেওয়া হয়েছে, এই কাজের আওতায় আছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। পর্যায় সারণীর এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী তৈরি করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থান্তর মৌলসমূহকে চিহ্নিতকরণ। প্রিয় শিক্ষার্থীরা, এখানে স্কুল শিক্ষকগণ যেভাবে তোমাদের এই অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করবেন, শুরুতেই বলা হয়েছে সঠিকভাবে তোমাদের ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থান্তর ধাতুসমূহ চিহ্নিতকরণ করতে হবে। এই চিহ্নিতকরণের ক্ষেত্রে তোমরা বিভিন্ন ধরনের কালারফুল কালি বা রং পেন্সিল ইউজ করবে। এসো দেখি পর্যায় সারণীর এই সকল মৌলগুলো নিয়ে, অর্থাৎ এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলগুলো নিয়ে কিভাবে পর্যায় সারণীটি তৈরি করা হয়েছে। তার আগে আমরা জেনে নেই পর্যায় এবং শ্রেণী বা গ্রুপ কি। পর্যায় পর্যায় সারণীর আনুভূমিক সারিগুলোকে পর্যায় বা পিরিয়ড বলে। বর্তমানে পর্যায় সারণীতে মোট সাতটি পর্যায় আছে। প্রতিটি পর্যায়ের মৌলগুলোর ধর্ম অভিন্ন, তবে ক্রম পরিবর্তনশীল। যেমন একই পর্যায়ে যতই বাম যতই ডান দিকে যাওয়া যায় ততই মৌলসমূহের মধ্যে ধাতু ধর্ম হ্রাস পায় ও পরমাণুর আকার ছোট হয়। শ্রেণী বা গ্রুপ পর্যায় সারণীর লম্ব স্তম্ভগুলোকে বা উলম্ব সারিগুলোকে শ্রেণী বা গ্রুপ বলে। সদৃশ ধর্মের মৌলগুলো একটি শ্রেণীতে স্থান পায়। বর্তমান পর্যায় সারণীতে মোট আঠারোটি গ্রুপ আছে। আগে পর্যায় সারণীর এ আঠারোটি গ্রুপকে রোমান হরফে সংখ্যা ওয়ান থেকে এইট দ্বারা প্রকাশ করা হতো। সপ্তম শ্রেণীর পরে পরের শ্রেণীকে শূন্য শ্রেণী বলা হতো। পূর্বে এ শ্রেণীকরণকে সর্বশেষ পর্যায় সারণীর সংস্করণে আঠারোটি গ্রুপে ভাগ করে পুনর্বিন্যাস করা হয়েছে, যা আইইউপ্যাক বা আইইউপিএসি কর্তৃক গৃহীত।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের সামনে একটি পর্যায় সারণীর অংশ বিশেষ দেখতে পাচ্ছ। এখানে এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলগুলোকে সাজানো, তাদের ধর্ম অনুযায়ী ক্রমিকভাবে সাজানো হয়েছে। মৌলগুলো হচ্ছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, gallium, germanium, arsenic, selenium, bromine এবং ক্রিপ্টন। শিক্ষার্থীরা, এই মৌল ছত্রিশটি মৌলকে এক মৌল থেকে আমরা এই মুহূর্তে আমাদের যে ছয়টা টাইপ আমাদের আলাদা করতে বলা হয়েছিল সেই হিসেবে মৌলগুলোকে আমরা আলাদা করব। তাহলে এসো দেখি আমরা কিভাবে আলাদা করছি। শুরুতেই দেখো গ্রুপ এক, গ্রুপ এক ক্ষার ধাতু। ক্ষার ধাতুর মধ্যে আমাদের আছে হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। এরপরে মৃৎ ক্ষার ধাতু হিসেবে গ্রুপ টু অবস্থান পাচ্ছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। তিন নম্বর এসে অবস্থান্তর মৌলকে স্থান দিয়েছে scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এখানে এই অবস্থান্তর মৌলসমূহের আওতায় আছে মোট দশটি মৌল। পরবর্তীতে আছে মুদ্রা ধাতু। এই অবস্থান্তর মৌলগুলোর মধ্যে মুদ্রা ধাতু সে পৃথকভাবে মুদ্রা ধাতু হিসেবেই বিবেচ্য। এখন কথা হচ্ছে যে মুদ্রা ধাতু কি? যে সকল মৌল দ্বারা মুদ্রা তৈরি করা হয় বা পূর্বে যে সকল ধাতু দ্বারা মুদ্রা তৈরি করা হতো সেগুলো মুদ্রা ধাতু নামে অভিহিত। প্রিয় শিক্ষার্থীরা, চলো দেখি তাহলে হ্যালোজেন মৌলগুলো কোনগুলো। হ্যালোজেন পর্যায় সারণীর সতেরো নম্বর গ্রুপে অবস্থিত মৌলগুলোকে হ্যালোজেন বলা হয়। হ্যালোজেন মৌলের আওতায় আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং সবশেষে আছে নিষ্ক্রিয় গ্যাস, যেটা আছে পর্যায় সারণীর আঠারো নম্বর গ্রুপে। আঠারো নম্বর গ্রুপে আছে হেলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, মোট চারটি মৌল। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন দেখি যে মৃৎক্ষার ধাতু কি। আমাদের এইসব বিষয়ে একটু জেনে নিতে হয়। আগে আমরা জেনে নেই ক্ষার ধাতু কি। যে সকল মৌল বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়ায় ধাতব অক্সাইড উৎপন্ন করে তারাই হচ্ছে ক্ষার ধাতু। এই হিসেবে আমরা গ্রুপ একের মৌলসমূহকে আমরা চিহ্নিত করতে পারি ক্ষার ধাতু হিসেবে, কেননা এই সকল মৌল অর্থাৎ লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম ক্ষার ধাতু, কেননা এরা বাতাসের সাথে বিস্ফোরণ সহকারে ধাতব অক্সাইড উৎপন্ন করে। এখন তোমরা বলতে পারো যে হাইড্রোজেন মৌলটির এখানে তাহলে রেখেছি কেন? বলা হলো যে হাইড্রোজেন মৌলটি বাতাসের সাথে বিক্রিয়া করে ধাতব অক্সাইড উৎপন্ন করে, আবার এর বিভিন্ন ধর্ম আবার হ্যালোজেন অর্থাৎ কি হিলিয়ামের ঠিক পূর্ববর্তী মৌলের ধর্মের সাথে মিলে যায়, যে কারণে বিজ্ঞানীদের মধ্যে বিভিন্ন ধরনের বিতর্ক থাকার কারণে এর অবস্থানটা এখানে কোনো সময় গ্রুপ ওয়ানে দেখানো হয়, কোনো সময় গ্রুপ সতেরোতে দেখানো হয়। যেহেতু এটা পর্যায় সারণীর প্রথম মৌল, সেই সুবাদে গ্রুপ ওয়ানেই এর স্থানটা দেওয়া হয়েছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ক্ষার ধাতুর আওতায় পড়ছে না, অর্থাৎ সম্পূর্ণ ক্ষার ধাতুর মতো সে বিক্রিয়া দেখাচ্ছে না। পরবর্তীতে এসো দেখি মৃৎক্ষার ধাতু কি। যে সকল মৌল মাটিতে বিভিন্ন যৌগরূপে পাওয়া যায় তাদেরকে মৃৎক্ষার ধাতু বলে। তোমাদের সামনে ক্ষার ধাতু আছে তিনটি, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। অপরদিকে মৃৎক্ষার ধাতু বেরিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এই তিনটিও মৃৎক্ষার ধাতু। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের স্লাইড অনুযায়ী এই মুহূর্তে তোমাদের সামনে আছে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌল কোনগুলো? যে সকল মৌল ইলেকট্রন বিন্যাসে শেষ শেষ ইলেকট্রনটি ডি অরবিটালে প্রবেশ করে, অর্থাৎ যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসের কাঠামো N minus one D D to the power zero to ten and N S zero to two এই আওতাধীন থাকে, সেই সকল মৌলকে বলা হয় হচ্ছে অবস্থান্তর মৌল। অবস্থান্তর মৌলের এইরকম ডি অরবিটাল ইলেকট্রন প্রবেশের কারণে এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রঙিন যৌগ প্রদর্শন করে, যে কারণে এই সকল মৌলকে গ্রুপ তিন থেকে শুরু করে গ্রুপ আঠারো এর মধ্যে রাখা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, অবস্থান্তর মৌলগুলোর মধ্যে শুধুমাত্র কপারকে আমি একটা কালারে চিহ্নিত করেছি এবং এটাকে দিয়েছি মুদ্রা ধাতু। বর্তমানে আমাদের দেশের কিছুদিন আগেও একটি কয়েন ছিল যে কপার দ্বারা তৈরি করা হতো, গোল্ড কয়েনের মতো এক টাকার কয়েন। এটা মুদ্রা ধাতু, অর্থাৎ এক টাকার কয়েন তৈরিতে ব্যবহৃত হতো। অতীতে এই গ্রুপ এগারো এর বিভিন্ন ধরনের মৌল আমাদের মুদ্রা তৈরিতে ব্যবহার হতো, যেমন কপার, গোল্ড এরকম। পরবর্তীতে গ্রুপ তেরো থেকে ষোলো পর্যন্ত আমরা মোট বারোটি মৌলকে দেখতে পাচ্ছি। Boron, carbon, nitrogen, oxygen, aluminium, silicon, phosphorus, sulphur, gallium, germanium, arsenic, silicon. এই সকল মৌলসমূহ সম্পর্কে আজকের অ্যাসাইনমেন্টে কোনো তথ্য জিজ্ঞেস করা হয়নি, যে কারণে তোমরা চাইলে এই বারোটি মৌলকে তোমরা পেস্ট কালারে অর্থাৎ কি সাদা কালারেই রাখতে পারো, কোনো প্রকার কালার না দিলেও চলবে। প্রিয় শিক্ষার্থীরা, সতেরো নম্বর মৌলগুলোকে আমাদের হ্যালোজেন বলা হচ্ছে, কেননা যে সকল মৌল সামুদ্রিক লবণ উৎপাদনে প্রচুর পরিমাণে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ সমুদ্রের পানিতে যে সকল মৌলগুলোকে পাওয়া যায় সেই সকল মৌলগুলোকেই হ্যালোজেন নামে অভিহিত করা হয়। আর নিষ্ক্রিয় গ্যাস বলতে ওই সকল মৌলগুলোকেই বোঝানো হচ্ছে যে সকল মৌলের শেষ কক্ষপথ এর ইলেকট্রনীয় কাঠামো দ্বিত্বক অথবা অষ্টক কাঠামো দ্বারা পূর্ণ, সেই সকল মৌলই হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আমাদের এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলের মধ্যে এক একমাত্র একটি মৌল হিলিয়াম, যার শেষ কক্ষপথে দ্বিত্বক কাঠামো সম্ভব এবং বাদবাকি নিয়ন, আর্গন, ক্রিপ্টন এ তিনটি মৌলের শেষ কক্ষপথে অষ্টক কাঠামো বিদ্যমান এবং এই দ্বিত্বক বা অষ্টক কাঠামো থাকার কারণে এই চারটি মৌল অন্য কোনো মৌলের সাথে তো দূরে থাক, নিজেরাও নিজেদের সাথে কোনো প্রকার যৌগ গঠনে অংশ নেয় না, যে কারণে এদেরকে নিষ্ক্রিয় মৌল নামে অভিহিত করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে জেনে নাও যে তোমাদের যেহেতু এই ছয় প্রকারের মৌলকে চিহ্নিত করতে বলা হয়েছে, তাহলে তোমরা কিভাবে এগুলোকে হাইলাইট করবে। ক্ষার ধাতু হিসেবে তোমরা আমি বলবো যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়ামকে আমি এখানে কালার করেছি ইয়েলো কালার দিয়ে বা হলুদ কালার দিয়ে। মৃৎ ক্ষার ধাতু সমূহকে অ্যাশ কালার দ্বারা কালার করেছি। অবস্থান্তর মৌলসমূহকে জলপাই কালারে কালার রঞ্জিত করেছি। কিন্তু অবস্থান মৌলসমূহের মধ্যে এগারো নম্বর গ্রুপের মৌল অর্থাৎ কপার, যার পারমাণবিক সংখ্যা উনত্রিশ, এই মৌলটিকে রেড কালার বা লাল কালারে রঞ্জিত করেছি এবং হ্যালোজেন মৌলসমূহকে হালকা নীল কালারে রঞ্জিত করেছি এবং সর্বশেষে নিষ্ক্রিয় মৌলসমূহকে পিঙ্ক কালারে রঞ্জিত করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের বাসায় ঠিক এভাবেই অ্যাসাইনমেন্টটি তৈরি করবে এবং তোমাদের গৃহশিক্ষকের কাছে এভাবেই জমা দিলে আশা করি ওনারা তোমাদের খাতাটি খুব ভালোভাবে মূল্যায়ন করবেন এবং তোমরা যথেষ্ট শিক্ষকের কাছে মূল্যায়িত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য তোমাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি এবং সকলেই প্রতি নির্দেশ থাকবে তোমরা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই বাসায় অবস্থান করবে। সবাইকে শুভ বিদায়, আল্লাহ হাফেজ।